আমি এখন ভিন্ন জগতের সামনে আছি। এই যে আমাদের ভ্যান, যে ভ্যানটাতে করে আসছি, তো এখানে নামলাম। এই দেখতে পাচ্ছেন ভিন্ন জগৎ welcome. আসলে এটা হচ্ছে মেন গেট। আর আমি ভিন্ন জগৎ কত টাকা টিকিট বা কিভাবে ঢুকবেন সম্পূর্ণ এই ভিডিওতে থাকতেছে, এবং ভিতরে কি জিনিসগুলো আছে দেখার সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে প্রবেশ মূল্য, অর্থাৎ এখানে দেখতে পাবেন যে বাস, মিনি বাস, ট্রাক, অর্থাৎ যারা বাসে করে ভ্রমণ করতে আসেন বা ভিন্ন জগৎ বাস বা ট্রাক বা পিক আপ, মাইক্রো বাস, যে কোনো পরিবহনে যেগুলো আসেন সেখানে এখানে প্রবেশ করার মূল্যের তালিকা দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে এই তালিকাটা দেখে নিতে পারেন।
এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনারা চাইলে এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন।
হ্যালো ভিন্ন জগৎ, ঘুরতে হলে নগদ আসতে হবে ভিন্ন জগৎ। আর আজকে ভিন্ন জগৎ একটু ভিন্নভাবে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভিন্ন জগৎ একটি বাংলাদেশের রংপুর জেলার খুব সুন্দর একটি বিনোদন পার্ক। যারা রংপুরে আছেন আর এই ভিন্ন জগৎ চেনেন না এমন লোক খুঁজে পাওয়া অসম্ভব। এই সুন্দর ভিন্ন জগতে পেয়ে যাবেন আপনারা ছোট বাচ্চাদের বিভিন্ন রাইড, ভূতের বাড়ি, সুইমিং পুল, অদ্ভুত গুহা, আরও অনেক কিছু। তাই চলুন এই সুন্দর ভিন্ন জগৎ দেখতে রংপুর শহর থেকে যাত্রা করি। শহর থেকে আপনারা চাইলে বাসে বা অটোরিকশায় করে আসতে পারবেন, তবে আপনাদেরকে নামতে হবে পাগলাপীর। তারপরে আপনারা
এটা একটা চিকন গেট আর কি, ভেতর দিয়ে আমি আসছি। এখান থেকে আপনারা চাইলে টিকিট কাটতে পারবেন। এখানে জনপ্রতি 100 টাকা করে। আর এখান থেকে টিকিট কেটে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমি ভিতরে যাচ্ছি, আপনারা তার সাথে থাকবেন আমার। শেষে আমি ভিতরে ঢুকছি, ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটায় ঢুকে, এই মেন গেটে ঢুকেই আপনারা সুন্দর পরিবেশ দেখতে পারবেন, অনেক সুন্দর। ঠিক আছে, আপনারা আসবেন, উপভোগ করবেন। ভিন্ন জগৎ আসলে অনেক সুন্দর। এখনো আমি শেষ কেবল শুরু করলাম ভেতরটা। এটা হচ্ছে মেন প্রবেশ গেট। আমি আসলে কেসি গেট দিয়ে ঢুকছি, আপনারা চাইলে এখান দিয়ে সোজা ঢুকতে পারবেন। ঢুকে আপনারা অনেক সুন্দর একদম সেই দেখতে পারবেন কি রাস্তা অনেক সুন্দর, একদম নাইস, অসাধারণ একটা রাস্তা। আসলে আজকে লোকজন খুবই কম, আর আমি আসছি অফ টাইমে, এ কারণে হয়তো লোকজন একটু কম। সাইডটাও অনেক সুন্দর, পরিবেশ একদম ভিন্ন জগতের। আপনারা আসলে বুঝতে পারবেন যে ভিন্ন জগৎ আসলে কত সুন্দর। এদের খেলনা, দোলনা, হ্যাঁ অনেক খেলা এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে এগুলোতে ঢুকতে পারবেন এবং এগুলোতে চড়তে হলে কত টাকা আপনাদেরকে গুনতে হবে সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দোলনা, এই দোলনাটাতে উঠতে গেলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে, জনপ্রতি 30 টাকা দিতে হবে। হচ্ছে ভিন্ন জগতে মেন গেট থেকে একটু ভিতরে আসলেই দেখতে পারবেন ঝর্ণা। আসলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর যে ঝর্ণা থেকে পানি পড়তেছে কৃত্রিম উপায়ে অবশ্যই। তো এটা একটা পাহাড়ে ঝর্ণার মতো, অর্থাৎ অনেক উঁচু উঁচু থেকে নিচের দিকে পানি পড়তেছে। আর নিচে যদি আপনাদেরকে দেখাই দেখতে পাবেন, ভাইরে ভাই, ভিন্ন জগৎ আসলে আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর একটা জায়গা। আমি এই মুহূর্তে সেই জায়গাটার সামনে আছি। এটা হচ্ছে ঝর্ণা, আর ঝর্ণার নিচে দেখতে পারবেন যে লাল নীল রঙের অর্থাৎ মাছ। এখানে আপনারা মাছগুলো দেখবেন এবং উপভোগ করবেন এই ভিন্ন জগৎ। আসলে আমি এমন সময় আসছি, আসলে ভিন্ন জগৎটা পুরো ফাঁকা, মনে হয় আমি ছাড়া আর কেউ নাই। এই যে আঙ্কেল বসে আছে এখানে। এগুলো খেলনার এখানে টিকিট কাউন্টার নাকি?
না,
তাহলে ও আসলে পুরো ভিন্ন জগৎটা আজকে ফাঁকা। আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। একটা খেলনা, যে খেলনার টিকিট এখান থেকে নিতে হলে 30 টাকা করে গুনতে হবে। আমি যদি একটু ভিতরে যাই তাহলে আপনাদেরকে একটু ভিতরের দৃশ্যটা একটু দেখাই। বুঝতে পারছেন, এই যে ঘোড়া, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘোড়া। এই ঘোড়ার উপরে উঠতে হলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে। তাহলে আপনার এটা হচ্ছে আকাশ ভ্রমণ। এটাই যদি আপনারা ভ্রমণ করতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে টিকিট কাটতে হবে। এখানে টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা হচ্ছে ম্যাজিক শোরুম, অর্থাৎ এখানে ম্যাজিক দেখানো হয়। দেখতে পাচ্ছেন যে একটা জাদুকর এখানে ছবি আঁকানো হয়েছে। তো এই ঘরে ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। আর ভিন্ন জগতের ভিতরে আপনারা চাইলে এই দোকানগুলো থেকে অনেক ধরনের জিনিস আছে, আপনাদের খেলনা, ছোটদের খেলনা বা হ্যাঁ বড়দের জন্য, তারপর ঘড়ি, চশমা ইত্যাদি কসমেটিক্স আপনারা চাইলে এগুলো দোকান থেকে কিনে নিতে পারবেন। ভিন্ন জগতের ভিতরে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। নৌকা ভ্রমণ করতে হলে আপনাদেরকে টিকিটের মূল্য দিতে হবে 30 টাকা। আর আমি একটু আপনাদেরকে সেই ভিতরের দিকটা দেখাই। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আপনারা যদি ভিন্ন জগৎ আসেন আর যদি নৌকা ভ্রমণ করতে চান তাহলে এখান থেকে আপনাদেরকে টিকিট কাটতে হবে মাত্র 30 টাকা। আর আমি যদি আপনাদেরকে এই লেকটা দেখাই তাহলে দেখতে পারবেন আসলে এটা হচ্ছে লেক পার্ক। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বোট আছে। আপনারা এই বোটগুলোতে উঠতে হলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে। আপনারা এই জায়গায় স্পিড বোট পাবেন। আর এটা হচ্ছে স্পিড বোটের একটা গেট। আর এই ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর, বুঝতে পারছেন? একদম মনে হচ্ছে যে কাঠের তৈরি করা এই ব্রিজটা। আসলে কাঠের না, এটা রড সিমেন্ট দিয়ে বানানো ব্রিজ। তো আসলে এই লেকটাও আমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। আপনারা এদিকে দেখলে পারবেন অনেক বড় একটা লেক, এখানে নৌকা ভ্রমণ করতে পারবেন। আর ওই সামনে দেখতে পাচ্ছেন যেটা টিকিট কাউন্টার, আপনারা নৌকা ভ্রমণ করতে চাইলে এই যে দেখতে পাচ্ছেন যে স্পিড বোট, স্পিড বোট উঠতে হলে আপনাদেরকে জনপ্রতি 50 টাকা করে দিতে হবে এখান থেকে কাট। ভিন্ন জগতে এসে এমনিতেই গরম অনেক, আবার ভিন্ন জগৎ পুরোটাই ফাঁকা, লোকজন খুবই কম, লোকজন নাই বলতেই চলে। আর এখানকার দেখতে পারবেন বসার জন্য অনেক সুন্দর করে তারা, হ্যাঁ আমি যদি একটু দেখাই, তারা অনেক সুন্দর করে বসার জন্য সিট তৈরি করে রাখছে। একদম সেই মনে হচ্ছে যে গাছের ডুম দিয়ে তারা তৈরি করছে, আসলে সেটা না, এরা সিমেন্ট রড দিয়ে এগুলো বানানো। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটা, এটা হচ্ছে আয়নাঘর, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেই শেখ হাসিনার আয়নাঘর। এখন আপনারা ভিন্ন জগতে পেয়ে যাবেন। এটাতে ঢুকতে হলে আপনাদেরকে 30 টাকা গুনতে হবে, এখান থেকে টিকিট কাট। এখন সেই আয়নাঘরের সামনে আসি, এই যে সামনে দেখতে পাচ্ছেন যিনি টিকিট মাস্টার, উনি হচ্ছে হ্যাঁ এখানকার এই আয়নাঘরের টিকিট মাস্টার আঙ্কেল। আসলে এখানে ঢুকতে হলে কত দিতে হয়?
30 টাকা।
30 টাকা করে দিতে হবে এই আপনার শেখ হাসিনার আয়নাঘরে ঢুকতে হলে, ঠিক আছে? মজার আয়নাঘর লেখা। জগৎ যারা মেয়ে মানুষ আসবেন তাদের জন্য সুখবর, এখানে আপনারা আচার পাবেন, সব ধরনের আচার, তেঁতুল কন, কি বড়াই কন, হ্যাঁ সব ইত্যাদি, সব ধরনের আচার আপনারা পেয়ে যাবেন। ভিন্ন জগতের ভিতরে আপনারা এই জায়গায় পুরুষ ওয়াশরুম, আর এই সাইডে তাকালে আপনারা পাবেন মেয়ে ওয়াশরুম। এখন আমি ভিতরে যাব, ভিতরে ওয়াশরুমের পরিবেশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো আসলে কেমন। তো এই আসলে ভিন্ন জগতের এই ওয়াশরুমের পরিবেশটাও আমাকে খুব খারাপ লাগছে, আসলে পরিবেশ খুবই খারাপ, ঠিক আছে? তো আপনারা চাইলে আর কি এগুলাতে ঠেকা সারার মতো আর কি চালাই নিতে পারবেন। এটা হচ্ছে পুরুষদের ওয়াশরুম। <laughs> আপনারা এই জায়গায় কলার ঝুঁকি পাবেন একটা, বুঝতে পারছেন যে কলাটা কিন্তু একদম পাকা কলা। আসলে ভিন্ন জগতে অনেক দেখার জিনিস, অনেক সুন্দর। ভিন্ন জগতের এই জায়গাটাও অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই জায়গাটা। আপনারা এই জায়গাটা আসলেই দেখতে পারবেন যে দুটো কুমির কিন্তু এখানে আছে, এটা হচ্ছে ডাইনোসর।
এটার নাম ডাইনোসর।
তো আসলে দুটো ডাইনো এখানে তারা রেখে দিছে অনেক সুন্দরভাবে। আসলে জায়গাটা অনেক
আধুনিক যুগে এই ডাইনোসর মুখে আগুন বাড়িত, মানুষ খাইতো।
মুখ দিয়ে নাকি আগুন বাইর হইতো, ঠিক আছে? এখানে দুজন আসলে কাজ করতেছে, তো এগুলো নিয়ে আসলে আপনারা এই সাইডটাও আসবেন, অনেক সুন্দর উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, ভিন্ন জগতের আমি প্রায় শেষের দিকে চলে আসছি, অনেক দূর ঘুরছি, অনেক খুবই ক্লান্ত, অনেক ঘেমে একদম সেই হাহাকার হয়ে গেছি। তো আসলে খুবই নার্ভাস ফিল করতেছি এই ভিন্ন জগতে এসে। আসলে আজকে তাপমাত্রা ছিল 39 ডিগ্রি। এই 39 ডিগ্রি তাপমাত্রা নিয়ে আমি আসছি ঘুরতে ভিন্ন জগৎ। যে আমার পেছনে দেখতে পাচ্ছেন কত বড় একটা ব্যাগ, আর এই ব্যাগ কান্দে নিয়ে আপনাদের জন্য কত কষ্ট করে হ্যাঁ আমি আজকে ভিডিও বানাইতেছি। আপনারা যদি এই ভিডিওতে লাইক বা কমেন্ট না করেন তাহলে কিন্তু মনে দুঃখ পাবো, বুঝছেন? আর যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, নতুন আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমার টিকটকটি ফলো দেবেন, টিকটক আইডিটি ফলো দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনি দেখতে পাচ্ছেন যে ভিন্ন জগতের আপনারা শেষের দিক, অর্থাৎ দেখতে পারবেন এখানে মসজিদ ঘরের ব্যবস্থা করছে। আপনারা চাইলে নামাজের সময় এখান থেকে নামাজ পড়ে নিতে পারবেন। বিশ্ব দেখা ভিন্ন জগতে চীনের প্রাচীন তাজমহল ও পিরামিড, মস্কোর ঘন্টা, যে আইফেল টাওয়ার। আপনারা এর ভিতরে প্রবেশ করতে হলে আপনাদেরকে জনপ্রতি 50 টাকা দিতে হবে। তাহলে আপনারা এর ভিতরে যে প্রবেশ করতে পারবেন এবং তার বিনিময়ে আপনাদেরকে 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে আইফেল টাওয়ার, তারপরে আরও অনেকগুলো তাজ, যে প্রাচীন, যে চীনের প্রাচীনতম যে পিরামিড এবং তাজমহল তারা তৈরি করে রাখছে, সেগুলো উপভোগ করতে পারবেন। ভিন্ন জগতের আপনারা যদি যে আইফেল টাওয়ারের দিকে আসেন তাহলে এখানে দোকান পাবেন। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে আপনাদের পছন্দ মতো জিনিস কিনে খেতে পারবেন, খুবই কম রেট। আমি আসলে আঙ্কেল ভালো আছেন? আসলে আজকে তো লোকজন খুবই কম, কারণ কি?
হ্যাঁ, একবার লোক
কারণ কি লোক নাই কেন?
গরমের কারণে ইয়ে।
অতিরিক্ত গরম। আসলে গরমের কারণে আজকে আপনারা হয়তো জানেন যে এই কয়দিন অনেক গরম। আজকের গরমের তাপমাত্রা হচ্ছে 39 ডিগ্রি। আর এই 39 ডিগ্রি তাপমাত্রায় কি কেউ ঘুরতে আসে আমার মতো? আসলে আমি আপনাদের জন্য ঘুরতে আসছি। এই যে সাথে দেখতেছেন আপনারা, এগুলো ভিন্ন জগৎ আসলে এই ছোট দোকানগুলো থেকে অবশ্যই কিনে খাবেন, কারণ আপনাদের জন্য তারা দোকান এখানে রাখছে। শুধু আপনারা যদি কিনে না খান তাদের তো সংসার চলবে না। বা ঠিক আছে, আপনাদের জন্যই বসে আছে, অনেক কষ্ট করে তারা এই দোকানগুলো তারা তৈরি করে এখানে বসে আছে। অবশ্যই আসবেন এবং তাদের কাছ থেকে কিনে কিনে কিছু হলেও কিনে খাবেন। অনেক ক্লান্ত, লাস্ট পর্যন্ত যে টিউবওয়েলের পানিতে মুখ ধুইতেছি, বুঝছেন? আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি, ভিডিও করতেছি অনেক কষ্ট করে, প্রচন্ড গরম। লাস্ট পর্যন্ত এই যে টিউবওয়েলের পানি দিয়ে আমি নিজেকে তৃষ্ণার্ত মুক্ত করতেছি। আমি প্রায় ভিন্ন জগতের কম বেশি সবগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। এখন আমি এক্সিট হয়ে যাব। আসলে অনেকক্ষণ ধরে আপনাদের সাথে বকবক করলাম আর এই ভিন্ন জগৎটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো সম্পূর্ণ করতে পারি নাই। আসলে এরিয়াটা অনেক বড়, তো আমি যতটুকু পারছি আপনাদেরকে এই উত্তরবঙ্গের ভিন্ন জগৎ এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আবারও আপনারা যারা আমাকে ফলো করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখতেছেন যে ভিন্ন জগতের এটা হচ্ছে মূল গেট, মেইন রোড থেকে এটাই হচ্ছে মূল গেট। আমি এখন এই মূল গেট দিয়ে আবার এক্সিট হয়ে যাচ্ছি। এখন আমি ভেতর থেকে বাইরে চলে আসলাম। এটা ভিন্ন জগতের, এখানে অনেক অটো পাবেন, আপনারা চাইলে এখান থেকে অটো ভাড়া নিয়ে আপনাদের গন্তব্য যেখানে সেখানে যেতে পারবেন। আজকের মধ্যে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।